আগরতলা শহরে বর্জ্য পদার্থ সংগ্রহ করার জন্য ৬০টি নতুন গাড়ি ক্রয় করা হয়। সেগুলো আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় শুক্রবার। এদিন বড়জলা টিআরটিসি গ্যারেজে আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদারের উপস্থিতিতে গাড়িগুলির উদ্বোধন হয়। তারপর তিনি বক্তব্য রেখে বলেন, আগরতলা পৌর নিগমকে সময় দিতে হবে, কাজ করে দেখানো হবে। বিজ্ঞানসম্মতভাবে আগরতলা শহরকে সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন হিসেবে গড়ে তোলা হবে। বিশেষ করে রাজ্য সরকার এবং আগরতলা পুর নিগম যৌথভাবে চাইছে আগরতলাবাসীকে যাতে নাগরিক পরিষেবা সঠিকভাবে দেওয়া যায়।
এটা হচ্ছে urban infrastructure development এবং ন্যাশনাল হাউজিং ব্যাংকের মাধ্যমে এবং আমাদের একটি মডার্ন সুইপিং ভেহিকেল দুটো আমরা ক্রয় করেছি। মোট 60টি গাড়ি, 8টা ট্রিপার আছে। উদ্দেশ্য হচ্ছে আগরতলা শহরকে আরও বেশি আধুনিক, বিজ্ঞানসম্মতভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আমাদের যে বর্জ্য দ্রব্যগুলি তৈরি জেনারেট হয়, গার্বেজগুলি, সেগুলিকে যথার্থ স্থানে পৌঁছে দেওয়ার জন্য আমাদের আধুনিক ভেহিকেলস নেওয়া হচ্ছে। এগুলি মূলত সবগুলি ব্যাটারি পরিচালিত। প্রথমেই একটা সুযোগ হচ্ছে যে আগরতলা শহরবাসী, আমি বলবো যে একটা নির্মল সুন্দর পরিবেশ যেটা হবে, যে দূষণমুক্ত জায়গা। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের যদি এটা আর্থিক দিকেও আমরা দেখি, তবে এই গাড়িগুলি কিন্তু সম্পূর্ণ ব্যাটারি পরিচালিত। এখানে কোনো ফুয়েল, ডিজেল, পেট্রোলের কোনো বিষয় নেই, কাজে কোনো সমস্যা থাকবে না আগামী দিনেও। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আমরা একটা নতুন একটা দিগন্ত আজকে শুরু হচ্ছে আগরতলা কর্পোরেশনে। আগরতলাকে আমরা আস্তে আস্তে আগরতলা শহরে এবং আমাদের সমস্ত সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ব্যবস্থাকে আধুনিক করার যে চেষ্টা, এটা আজকে আরও বেশিভাবে শুরু হয়েছে। প্রায় 13 কোটি টাকার প্রজেক্ট আমরা নিয়েছি। এর মধ্যে 7টা ভেহিকেলস আমরা কেনা হয়েছে। এখন একটা ছোট গাড়ি কেনা হয়েছে, যেগুলি ওয়েস্টগুলি নেওয়া হবে, সলিড ওয়েস্টগুলি ম্যানেজমেন্টে থাকবে, কাজ করবে তারা। আর বাকি 8টা ট্রিপার আছে, এগুলি অন্যান্য কাজে আমাদের ব্যবহার করা হবে। আর আধুনিক মেকানাইজড সুইপিং মেশিন, এগুলি শহরকে পরিচ্ছন্ন রাখার জন্য কাজ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.